আপনাদের যা দাবি অনেকক্ষণ ধরে শোনা হয়েছে, আপনাদের দাবি তো শোনা হয়েছে। ডিআই সাহেবকে উত্তর দেওয়ার কথা যেটা কথা দেওয়া হয়েছে এখানে হবে না। আপনাদের সাথে ভালোভাবে কথা বলা হচ্ছে, আপনারা আমাদের কথাটা শুনুন। ডিআই সাহেব কথা বলে গেছেন। আপনাদের দাবি যেটা প্রশ্ন করেছেন আপনাদের শুনতে পাচ্ছি, একজন কথা বলুন। অফিসিয়াল প্রোটোকলের মধ্যে আমাদের চলতে হয়, আপনারাও চলেছেন, আপনারা সরকারি কর্মচারী, আপনাদের প্রোটোকলের মধ্যে দিয়ে যেতে হয়, যে প্রোটোকলের মধ্যে দিয়ে যেতে হবে সেটা তো সহযোগিতা করবেন। ডিআই সাহেবকে যা বলেছেন যতটুকু উত্তর দেওয়ার খুলে গেছে তো, পোর্টাল তো খুলেছে, বাকি যেটা আছে সরকারিভাবে দেখা হচ্ছে।
ওনার মাথা উঁচু করে এইটুকু বলতে পারলেন না যে ডিআই বলতে পারলেন না যে আমি যোগ্যদের পক্ষে।
আমরা আপনারা একসাথে, আমরা আপনার আলাদা নই। ঠিক আছে, আপনাদের সাথে আমরা তো আছি, আন্দোলনের সবাই আছে, ঠিক আছে, আমাদেরও
হাতের চুড়ি পরে বসে থাকুন, হাতের চুড়ি পরে বসে থাকুন, এইটুকু যদি বলতে না পারেন হাতের চুড়ি পরে বসে থাকুন। আপনি আপনি পুরো পরীক্ষা বসুন, আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার কন্টেন্ট আমরা করবো। ডিআইকে চ্যালেঞ্জ করছি, আপনি পুনরায় মাধ্যমিক পরীক্ষা বসুন, আপনি যে প্রাপ্য নাম্বার পেয়েছেন ওই নাম্বার আবার পেয়ে দেখান, আমরা নিজেরা কোশ্চেন সিলেক্ট করবো। ডিআইকে তার যোগ্য আমাকে প্রমাণিত হবে। আজকে বাংলায় বলছি, এই যোগ্যরা দেখিয়ে দেবে প্রকৃত যোগ্য কারা। আপনি প্রতি বছর আপনি দু হাজার ষোলোর আমাদের নিয়োগের পর আপনি নিজেই অথরিটি হিসাবে আমাদের একাধিকবার ডকুমেন্ট ভেরিফাই করেছেন, তাহলে কি কার নির্দেশে আপনি করেছেন? আপনার কাছে কি তথ্য বলুন? জবাব কিন্তু দিতে হবে প্রশাসনকে। আজকে এটা সবে শুরু ডিআই দিয়ে। চোর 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 কা নদিয়ার ডিআই কা, চোর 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 চাই নদিয়ার ডিআই চোর, চোর চোর নদিয়ার ডিআই চোর, চোর চোর নদিয়ার ডিআই চোর, চোর চোর।
একটা প্রশ্ন চিহ্ন থেকেই যায় তার যোগ্যতা এবং তার পদের, কারণ তার পদে থেকেও তিনি বলতে পারলেন না যে যোগ্যদের আমি পক্ষে আছি। তারপরে আমার কাছে যদি যোগ্য অযোগ্যের লিস্ট যখন আসবে তখন একদম অফিসিয়ালি আমি জানাবো, তবে আমি এখন বলবো আমি সবসময় যোগ্যদের পক্ষে। এই কথাটা অন্তত তিনি বলতে পারলেন না। ছি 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 ছি, পুরো ধিক্কার জানাই নদিয়ার ডিআইকে।
স্যার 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 ধরুন, স্যার ধরুন, চাইছেন না। আচ্ছা ধরতে পারলে স্যার আমাদের ডিআইএ ডিএ পূর্ব মেদিনীপুরে ধরে বসে আছেন স্যার।
কোথায় কি ধরেছেন আমি বলতে পারবো না, আপনারা এইভাবে তুলুন, আমার কোনো আপত্তি নেই। আমি সে কথা বলতে পারবো না। আমি আমার যারা এখানে যারা আছেন সকলেই আমার টিচার, আমি সকলের জন্যই আমার আইন।
না স্যার, আপনি যোগ্য, আপনি হ্যালো। চোর চোর নদিয়ার ডিআই চোর, ডিআইকে আমরা ধিক্কার জানাই, ঠিক ঠিক ঠিক।
একটা প্রশ্ন করা হলো যে।